ছোটবেলায় বড় মামি আমাকে জামাই বাবাজি বলে ডাকতো, কিন্তু আমি সে ডাকের মানে বুঝে উঠতে পারতাম না। আর যখন বুঝতে পারলাম তখন আমি ওনার মেয়েকে I love you বলতাম। I love you এর মানে যে আমি তোমাকে ভালোবাসি সেটা তখন মুভি দেখে বুঝেছিলাম, কিন্তু আমার মামাতো বোনের সেটা বোঝার বয়স হয়নি। ওর নাম ফাহিমা, আদর করে আমি ফাহি বলে ডাকি। সময়ের পরিবর্তনে মামি এখন আমাকে জামাই বাবাজি বলে ডাকে না, কারণ এখন আমি আর ফাহি দুজনেই বড় হয়ে গেছি। কিন্তু মামি ওনার অভ্যাস পরিবর্তন করলেও আমি করতে পারলাম না। যেখানে সেখানে বড় হয়েও ফাহিকে I love you বলাটা আমার কাছে যেন খুব স্বাভাবিক একটা ব্যাপার। যেমন ধরেন ফাহিদের বাড়িতে আসলে ওকে দিয়ে কাজ করানোটা খুব বেশি আনন্দ লাগে আমার কাছে। আমি ওকে বলতাম, ফাহি এক গ্লাস পানি এনে দিতে পারবি?
আচ্ছা, আনছি।
যখন পানি এনে হাতে দিল আমি বললাম, পানি আনতে বলাই শুধু পানি? তোদের বাড়িতে খাবার নেই?
হুম, বিস্কুট আছে।
নিয়ে আয়। বিস্কুট আনলে বলতাম, তুই জানিস না বিস্কুটের সাথে চা খেতে অনেক মজা, যা চা নিয়ে আয়।
ভাইয়া, মানে কি? তুমি আমাদের বাসায় আসলেই আমাকে খাটাও।
ফাহির রাগ দেখে আমার পাশে সবাই হাসছে। আমি হাসছি না, কারণ তাহলে বেশি রেগে যাবে। তাই ওর রাগ কমানোর জন্য সবার সামনেই বলতাম, তোকে তো আমি অনেক বেশি I love you করি, তাই এত কিছু করতে বলি। আচ্ছা চা লাগবে না, সরি। কথাগুলো একটু মনমরা হয়েই বলতাম, আর এতেই ওর রাগ কমে পানি হয়ে যেত। আর সে বলতো,
আরে, আমি রাগ করিনি, আমি নিজের হাতে তোমার জন্য চা করে নিয়ে আসতেছি।
না না থাক থাক।
ধ্যাত, তুমি বসো তো।
এটা বলেই ও চলে যেত চা আনতে। আর আমার কাজালাপ দেখে বড় মামি ছোট মামি হাসত। লেখাপড়া শেষ হওয়াতেই চাকরি পেয়ে যাই। আম্মু তো আমার জন্য পাঁচ ঘটকের কাছে পাত্রীর খোঁজ লাগিয়েছে। একদিন আম্মু বলল মেয়ে দেখতে যাবে, তাই বলল ফাহিকে আমাদের বাড়িতে নিয়ে আসতে। ফাহিদের বাড়ি আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট লাগে যেতে। আমি তো ওদের বাড়িতে গিয়েই ডাকাডাকি শুরু করে দেই।
ফাহি, ওই ফাহি।
আরে ভাইয়া, তুমি
হুম, চল তো আমাদের বাসায়।
কেন?
আরে আম্মু কই নাকি মেয়ে দেখতে যাবে, আমি যাব না, তাই তোকে নিয়ে যাবে।
কার জন্য?
কার জন্য মানে? আমার। কথাটা শুনে একটু চুপ থেকে বলল,
তোমার শরীরটা ভালো লাগছে না, ফুপিকে বলো একলাই যেতে।
না চল তুই। অনেক জোর করেই নিয়ে গেলাম। মেয়ে দেখে আসতে আসতে একটু রাত হয়ে যায়। আসার পর তো আমি নির্লজ্জের মতো গিয়ে আম্মুকে জিজ্ঞেস করতে পারি না যে মেয়ে কেমন দেখলো। তাই আমি গেলাম ফাহির কাছে। ফাহি আমার রুমের জানালার পাশে দাঁড়িয়ে আছে। আমি আস্তে আস্তে গিয়ে ওর পেছনে দাঁড়িয়ে বললাম, কী রে, কেমন দেখলি তোর হবু ভাবিকে? ও ঘুরে তাকাতেই দেখলাম ওর চোখে পানি, প্রচণ্ড কান্না করে মুখ লাল হয়ে আছে। আমি বললাম, কী রে, কান্না করছিস কেন? ও চোখ মুছে বলল,
না, কিছু না। আমাকে বাড়িতে দিয়ে আসবে একটু?
আজ অনেক রাত হয়ে গেছে, এখানে থেকে যা। কিন্তু তোর কি হয়েছে বলতো?
না, কিছু হয়নি।
এটা বলেই চলে গেল মেয়েটা। আমি তো কিছুই বুঝতে পারলাম না। রাতে খেয়ে ছাদে গিয়ে দেখলাম ফাহি দাঁড়িয়ে আছে। আমি ওর পাশে গিয়ে দাঁড়ালাম। তারপর ও নিজে থেকেই বলল,
মেয়েটা কেমন দেখলাম জানতে এসেছো?
আমি একটু লাজুক হেসে বললাম, না না, এমনিতেই। আচ্ছা, মেয়েটা দেখতে ছবির মতোই সুন্দরী।
হুম, মানাবে ভালো তোমার সাথে।
আচ্ছা, অনেক রাত হয়েছে, শুতে যা, শুভরাত্রি। আজ আম্মু বলল ফাহিকে নাকি দেখতে এসেছে, তাই গেলাম ওদের বাড়িতে। ওদের দরজা দিয়ে ঢুকতে দেখে আমার ছোট মামা ছেলে রিফাত ঘরের ভেতরে চলে গেল। সবসময় ও আমাকে দেখলে দৌড়ে আমার কোলে আসে, কিন্তু আজ ভেতরে চলে গেল। আমি আস্তে আস্তে ভেতরে যেতেই দেখলাম মেহমানরা আমাকে দেখে দাঁড়িয়ে গেল। তারপর আবোল তাবোলভাবে মামার সাথে তর্ক করে বের হয়ে গেল। আমি আগাগোড়া কিছুই বুঝতে পারছি না। আর এদিকে রিফাতকে ছোট মামি মারতে মারতে ঘরের ভেতরে নিয়ে গেল। সবাই আমার দিকে কিভাবে যেন তাকালো। ফাহি আমাকে দেখে ওর রুমে চলে গেল। আমি মামাকে জিজ্ঞেস করলাম, মামা, কিছু হয়েছে? ওনারা চলে গেলেন যে? মামা আমার কথাটার উত্তর না দিয়ে চলে গেল। তারপর আমি ছোট মামার কাছে যাই। উনি যা বলল শুনে আমি হাসবো নাকি কাঁদবো বুঝতে পারলাম না। আসলে আমাকে যখন রিফাত দরজাতে দেখল, সে দৌড়ে গিয়ে সবার সামনে বলল, ফাহি আপু, ফাহি আপু, মাহিন ভাই এসেছে, তোমাকে আবার I love you বলবে, তোমার বিয়ে হতে দিবে না। এটা শুনেই ওনারা রাগারাগি করে চলে গেছে। আসলে রিফাতের বয়স মাত্র ছয় বছর তো, তাই এত কিছু বোঝার ক্ষমতা হয়নি। আমি ফাহির রুমে গিয়ে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছি। ফাহি আমার দিকে নির্ভীকভাবে তাকিয়ে আছে। হঠাৎ ফাহি বলল,
আমাকে আর কোনো দিন I love you বলবা না।
কেন রে, তোর বিয়ে ভেঙে যাবে তাই? <laughs>
না, এই কথাটা তুমি খুব সহজে বলে দিতে পারো, কিন্তু এই কথার মর্ম তুমি বুঝো না। এটা সবাইকে বলা যায় না, ভালোবাসার মানুষের জন্যই কেবল এটা। এক সময় তুমি সেটা বুঝবে।
কথাটা বলেই ফাহি চলে গেল আমার সামনে থেকে। আজ ফাহি হঠাৎ করে এত বড় হয়ে যাবে বুঝতে পারিনি। এটাই কি সেই ফাহি যে আমার I love you শুনলে সব কিছু করতে রাজি? আসলে মানুষ তো সবসময় এক থাকে না। এখন হয়তো ফাহিও পরিবর্তন হয়েছে। এভাবে এখনও আমার দুষ্টুমি করা মানায় না, তাই আমি আর ওকে I love you বলি না। ফাহিদের বাড়িতে গেলে ফাহি আমার সাথে আগের মতো কথা বলে না। আমার বিয়ের জন্য আম্মু মেয়ে পছন্দ করে ফেলেছে। ফাহিকে সেটা বলার জন্য আজ আসছি ওদের বাড়িতে। ফাহি শোন,
হুম, বলো।
আম্মু একটা মেয়ে পছন্দ করেছে, দেখ তো কেমন দেখতে। আমি ফোনটা ওর দিকে এগিয়ে দিলাম, কিন্তু ও না দেখেই বলল,
অনেক সুন্দরী, বুদ্ধিমতী, অনেক ভালো, তোমাদের পরিবারের সবাইকে সুখী রাখতে পারবে।
কথাগুলো ছবি না দেখে জানালার পাশে দাঁড়িয়ে বলল, আরে ছবি না দেখে বায়োডাটা বললি কিভাবে? আর ছবিতেও তো লেখা নেই।
আজ করতে পারি।
আমি ওকে ঘুরিয়ে বললাম, তোর কি হয়েছে রে?
কিছু না।
এটা বলেই ওড়না দিয়ে চোখ মুছে চলে গেল। আম্মু আর আমি দুজনে অবাক হয়ে বসে আছি। আম্মু আমার রুমে আজ এসে দেখলো আমার টেবিলের ওপর একটা চিঠি। আম্মু পড়ে আমার কাছে নিয়ে আসলো। এসে বলল,
এটা পড়েছিস?
কি এটা?
চিঠি। আজ পাহি যখন আমাদের এখানে আসে মনে হয় তখন দিয়ে গেছে।
কি লেখা আছে?
তুই পড়।
আমি পড়া শুরু করলাম।
প্রিয় Tanvir, সেই ছোট্টবেলা থেকে I love you শুনি তোমার মুখে। আমার জীবনে এই কথাটা সবার আগে তোমার থেকেই শুনেছি। তখন বুঝতাম না এই কথার মানে কি। আমাকে অনেক ছেলেই এটা বলেছে, কিন্তু আমার কোনো অনুভূতি হয়নি তাদের প্রতি। কিন্তু যখন তুমি বলো, মনে হয় যেন একটা মধুর বাণী আমাকে বলছে। I love you কথাটা তুমি খুব দুষ্টুমি করে বলে ফেলো, কিন্তু আমার কাছে এটা দুষ্টুমি মনে হয় না। একটু একটু করে তোমার জন্য ভালোবাসা সৃষ্টি হয়ে বিশাল আকার হয়ে গেছে, কিন্তু বুঝতে পারিনি তোমাকে এভাবে হারিয়ে ফেলতে হবে। কিছুদিন পর তোমার বউ হয়ে আসবে অন্য কেউ, হয়তো আমাকে আর I love you বলতে ইচ্ছে হবে না। এত বছর এই কথাটা শুনে আসতেছি তো, তাই মায়া কাটাতে পারছি না। তোমাকে সেদিন I love you বলতে বারণ করতে যে কতটা কষ্ট হয়েছে সেটা শুধু আমি জানি। এখন আর এসব বলেই বা কি হবে। ভালো থেকো, সুখে থেকো। ইতি তোমার ফাহি।
পড়া শেষ করে আমি আম্মুর দিকে তাকিয়ে আছি। আম্মু বলল,
তোর ফাহিকে পছন্দ হয় না?
আম্মু, আমি তো ওকে সেভাবে কখনো ভাবিনি,
I love you বলার সময় তো মুখে আটকায় না। ফাজিল, ফাহিকে তোর বিয়ে করতে হবে।
কিন্তু
কিন্তু খুব শীঘ্রই বিয়ে হবে।
আমি আর কিছু না বলে চিঠিটা নিয়ে ফাহিদের বাসায় যাই। ফাহিকে কোথাও না পেয়ে ছাদে গেলাম। আমি বললাম, এসবের মানে কি ফাহি?
কি?
এই চিঠি?
কার চিঠি?
খুব ভালো অভিনয় করতে পারিস তো। আজ আমাদের বাড়িতে গিয়ে আমার রুমে এই চিঠি রেখে আসার মানে কি?
তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
এটা পড়। ও পড়ে আমার দিকে তাকিয়ে বলল,
বিশ্বাস করো, আমি এটা লিখিনি।
তার মানে কি আমি লিখেছি?
না, কিন্তু আমি লিখি নাই এসব, বিশ্বাস করো ভাইয়া।
আম্মুর হাতে চিঠি পড়েছে, বাকিটা কি হয় আমি জানি না। আমি আর কিছু না বলেই চলে আসি সেখান থেকে। আমাদের বিয়েটা হয়ে গেছে। ফাহির সামনে গিয়ে বললাম, অতঃপর আমি সফল।
মানে?
তোমাকে পাওয়ার জন্য কত কিছুই না করলাম।
বুঝলাম না।
চিঠিটা আমার লেখা ছিল।
কি?
হা হা হা। সাথে সাথেই ফাহিম চিৎকার দিয়ে বলে,
আম্মু!
আমি তো ওর মুখে হাত দিয়ে বললাম, এ কি, তোমার আম্মুকে ডাকো কেন?
আমি আমার শাশুড়ি মাকে ডেকেছি।
আম্মু চিল্লাচিল্লি শুনে এসে দরজায় কড়া নাড়ছে। আমি দরজা খুলে দিতেই আম্মু বলে,
কিরে, চিল্লাচিল্লি করছিস কেন?
আম্মু, ওই চিঠিটা আমি লিখি নাই, এই চোরটা লিখে বুদ্ধি করে তোমার কাছে দিছে।
না না আম্মু, এটা ওরই লেখা।
চুপ কর তো, আমি তোর মা, তোর হাতের লেখা খুব ভালোভাবেই চিনি।
আম্মুর কথা শুনে ফাহি বলে উঠল,
চোর চোর।
আমি লজ্জায় মাথা লুকাতে লুকাতে আম্মুর সামনে থেকে চলে গেলাম। মেয়েটাকে বলাই ভুল হয়েছে, নিজের পায়ে কুড়াল মারলাম। থাক, প্রতিশোধ তুলে নিব পরে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।